আসসালামু আলাইকুম, Beauty's Recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা বা আটা আর আলু দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন সকাল বা বিকেলের নাস্তা। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট, বানানো তো খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। বাচ্চাদের স্কুল টিফিনও আপনারা এই নাস্তাগুলো বানিয়ে দিতে পারেন। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদের জন্য হাফ চা চামচ লবণ, আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার লবণ আর তেলটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে ময়াম দিয়ে নেব। সুন্দর করে একটু সময় নিয়ে ময়াম দিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। দেখুন এরকম যখন মুঠি হবে তখন বুঝবেন ময়দা ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নর্মাল পানি দিয়ে ময়দা মেখে নেব। তো প্রথমে অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প দিয়ে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন ময়দা মেখে নিয়েছি, খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার এখানে দেখুন গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এখানে চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। এবার পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা করে ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, আপনারা হালকা করে ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলু। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটি দিলে কিন্তু খেতে ভালো লাগবে, অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দেখুন আলুগুলো এইভাবে আমি কেটেছি, আপনারাও কিন্তু এইভাবেই কেটে নেবেন, তাতে করে খুব সুন্দর মতো সেদ্ধ হবে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এবার আলুর সঙ্গে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। অবশ্যই একটু পানি দিয়ে দেবেন, নাহলে কিন্তু আলুগুলো সেদ্ধ হবে না। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এইভাবে মাঝে আপনারা ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেবেন। আবারও ঢাকা দিয়ে দিলাম। প্রায় আরও ছয় থেকে সাত মিনিট মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা। একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। ম্যাগি মশলা দিলে কিন্তু আলুর পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন।
দেখুন মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর সুন্দর মতো একটু ভাজা ভাজা করে নিলাম। রান্না হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নেব। আলুর পুরটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার এখানে দেখুন ময়দাটা আবারও নিয়ে নিয়েছি। হাত দিয়ে সুন্দর করে আবার একটু মথে নিতে হবে। ময়দা খুব ভালো মতো মথে নিয়েছি। এবার আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি। দেখুন এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে হাতে এভাবে গোল করে নিচ্ছি। সমস্ত লেচিগুলো একইভাবে রেডি করে নেব। লেচিগুলো রেডি করে নিয়েছি। এবার এখান থেকে একটা নিয়ে নিলাম, বাকিগুলো সরিয়ে রেখে দিলাম। সামান্য ময়দা দিয়ে বেলে নেব। এখানে বেলার জন্য খুব বেশি ময়দা লাগবে না, আপনারা এখানে অল্প করে একটু ময়দা দিয়ে দেবেন, দেখবেন সুন্দর মতো বেলা হবে। রুটিটা খুব বেশি পাতলা করব না, হালকা একটু মোটা রেখে বেলে নেব। দেখুন বেলা হয়ে গিয়েছে, হালকা একটু মোটা রেখে বেলে নিয়েছি। এবার এখানে দেখুন একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গ্লাস বা বাটি যে কোনো নিতে পারেন। এখানে একটা রুটি থেকে দুটো হয়েছে, আর সাইডের অংশগুলো আবার আমি একইভাবে রেডি করে নেব। এবার এখানে দেখুন ছোট রুটিটা নিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম আলুর পুর। একটু বেশি করে পুর দিয়ে দেবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এইভাবে করে মুখটাকে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আপনারা খুব সুন্দর করে একটু সিল করে নেবেন, তাতে করে ভাজার সময় আর খুলে যাবে না। দেখুন সুন্দর করে এটা রেডি করে নিয়েছি। এবার ডিজাইন করে নেব। সাইড থেকে এভাবে একটু সুন্দর করে চেপে চেপে দিলেই কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এক পাশ থেকে নিয়ে এইভাবে একটু চেপে দেবেন। দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন এটা হয়ে গিয়েছে। বাকিগুলো একইভাবে রেডি করে নেব। তা আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণ সুন্দর হয়। আপনারাও তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এই পিঠাটাও হয়ে গিয়েছে। আর কতটা সহজ আপনারা হয়তো দেখে বুঝে গেছেন। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল প্রথমে একটু ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ে প্রথমে যতটা ধরবে ততটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। দেখুন হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি পিঠাগুলোকে উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজবো, তাহলে কিন্তু উপরটা মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে।
এই পিঠাগুলো ভাজতে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এরকম কালার করে আপনারা ভেজে নেবেন। এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। বাকিগুলো আবারও একইভাবে ভেজে নেব। আপনারা তো অনেক রকম পিঠা খেয়েছেন, তাই এভাবে একবার আলু দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন। একবার খেলে কিন্তু আপনারা বারবার তৈরি করবেন। আর এগুলো কিন্তু আপনারা অতিথি আপ্যায়নও দিতে পারেন। দেখুন এই পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বাকি সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। দেখুন আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরে কিন্তু আলু পুড়ে ঠাসা আর উপরটা মুচমুচে। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। তো এখানে আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য একটু লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আটা ময়াম দিয়ে নেব। সুন্দর করে একটু ময়াম দিয়ে নিতে হবে, আর এই কাজটা আপনারা একটু সময় নিয়ে করে নেবেন। দেখুন ভালো মতো ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে। দেখুন অল্প অল্প পানি দিয়ে আটা মেখে নিয়েছি। খুব বেশি শক্ত করিনি বা খুব বেশি নরমও না, মিডিয়াম করে মেখে নিয়েছি। ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এখানে দেখুন তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম সাইজের। এবার আমি আলুগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি, পুরোপুরি ম্যাশ করব না, একটু ভেঙে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন। আলুগুলো এইভাবে আমি চার টুকরো করে কেটে নিয়েছি, তারপরে সেদ্ধ করে নিয়েছি, তাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে সেজন্য। দেখুন আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে রেখে দিচ্ছি। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ মতো সয়াবিন তেল। তেলটা হালকা একটু গরম হলে দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ কুচি। তো আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। দেখুন হালকা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু জিরা গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম ম্যাশ করা আলু। আলুটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি, হাই হিটে রাখবেন না, মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। মশলাটাকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে আলুর সঙ্গে। দেখুন ম্যাগি মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার প্লেটে তুলে নিলাম। আলুর পুরটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার এখানে দেখুন আটাটা আবারও নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মথে নেব। আটাটা আবারও দু মিনিট মতো খুব ভালোভাবে মথে নিলাম। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো খুব বেশি বড় না, একটু ছোট করে কেটে নিচ্ছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এইভাবে করে কেটে নেবেন, আমরা যেমন রুটি বানাই সেভাবে করে। সম্পূর্ণ লেচিগুলো কাটা হয়ে গিয়েছে, সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এখানে একটা লেচি নিয়ে সামান্য আটা দিয়ে বেলে নিচ্ছি। এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, হালকা একটু মোটা রেখে বেলে নেব। দেখুন রুটিটা বেলা হয়ে গিয়েছে, হালকা একটু মোটা রেখে বেলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আলুর পুর। তো রুটির এক পাশে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা কিন্তু পুরো রুটিতে দেওয়া যাবে না, আপনারা এক পাশে এভাবে দিয়ে দেবেন। সুন্দর করে একটু চেপে চেপে সমান করে নেবেন। দেখুন সুন্দর করে সমান করে নিলাম। রুটির এক পাশটা তুলে আবারও এই আলুর উপরে দিয়ে দিলাম। এভাবে হালকা হাতে একটু চেপে দিতে হবে। দেখুন এই নাস্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও খুব ভালো লাগে। আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন এগুলো তৈরি করে, বাচ্চারা কিন্তু খুবই মজা করেই খাবে। দেখুন রুটিটা বেলা হয়ে গিয়েছে, আবারও আলুর পুর দিয়ে দিলাম। এভাবে একটু চেপে চেপে একটু বন্ধ করে দিতে হবে, যাতে করে ভাজার সময় পুরটা বাইরে চলে না আসে। সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা আমি হালকা একটু গরম করে নিলাম। এবার এখানে আমি দুটো nasta দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন এক পাশে হালকা ভাজা হয়েছে। এবার আমি নাস্তাগুলো উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে একটু উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব, তাতে করে নাস্তাগুলো খেতে ভালো লাগবে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। নাস্তাগুলো প্লেটে রেখে দিলাম আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই নাস্তাগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি আর বাকি সবগুলো একইভাবে রেডি করে প্লেটে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একবার নাস্তাগুলো অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। সহজ রেসিপিগুলো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।